আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সুন্দর একটা ফ্রকের ডিজাইন। এই ফ্রকটা আমি কালো আর গোলাপি রং মিশিয়ে ডিজাইন করেছি। এই ড্রয়িং বা ডিজাইনটা আমি আগেই দেখিয়েছি একটি ভিডিওতে, অনেকেই তখন বলেছিল সেলাইটা যেন করে দেখাই, তাই আজকের এই ভিডিওটা সেই রিকোয়েস্ট অনুযায়ী বানানো। এই ফ্রকটা খুবই হালকা ও নরম কাপড়ে করা, বাচ্চাদের জন্য একদম পারফেক্ট। ডিজাইনটা আমি এমনভাবে করেছি যাতে দেখতে একটু ইউনিক লাগে, কিন্তু সেলাইটা যেন সহজ হয়। প্রথমে আমি ডালের সেলাইটা শুরু করছি। এই কাজটা করার জন্য আমি সবুজ রঙের দুই গুণ সুতা ব্যবহার করেছি। সুতাটা একটু চকচকে, তাই ফিনিশিংটাও ভালো আসে। আমি যে সেলাইটা করছি সেটা ডাল সেলাই, খুব সহজ একটা পদ্ধতি, নতুনরাও পারবে। সেলাই করতে করতে বলি, সুতা যেন টান টান না হয় আবার ঢিলও না হয়, মাঝামাঝি ফ্লোতে কাজ করতে হয়, তাহলে কাজটা গুছিয়ে করা যায়। এরপর আমি পাতা সেলাই করছি। পাতার কাজটাও অনেক সহজ। আমি এখানে একই সবুজ রঙের সুতা ব্যবহার করেছি যাতে ডিজাইনের একটা মিল থাকে। পাতাগুলো আমি দিচ্ছি ফিশবোন স্টিচে। এই স্টিচটা দেখতে যেমন সুন্দর, কাজ করতেও অনেক সহজ এবং মজার। আমি সাধারণত মাঝখানে একটা লাইন দিয়ে নিই, তারপর দুপাশে কাটা দিয়ে এগোই, এতে শেপ একদম সুন্দর হয়। এবার এই ডালের উপর কিছু ফুল দিচ্ছি গোলাপি রঙের সুতা দিয়ে। এটাও আমি দুই তার নিয়ে এসেছি এবং এটা লাচ্ছি সুতা বা সুন্দরী সুতা দিয়ে করছি। এই ফুলগুলো আমি লেজি ডেজি স্টিচ বা চেইন সেলাইয়ের মতো করে করছি। এই তো এই ফুলটা শেষ করলাম। এবার আমি অন্য ডিজাইনের একটা ফুল করব। এটার জন্য আমি সাদা রঙের সুতা নিলাম দুই তার করে। আমি প্রায় সব কাজে দুই তার সুতা ব্যবহার করি, এতে কাজটা পরিষ্কার দেখা যায়। তবে যদি কাপড়টা খুবই পাতলা হয়, যেমন বেক্সি ভয়েল, তাহলে তখন আমি এক তার সুতা ব্যবহার করি। এই ফুলটার পাপড়ি আমি করেছি ছোট ছোট স্টিচে, যেন গোল করে ডিজাইনটা আসে। পাপড়ির শেপগুলো গোল করে না আসলে ভালো লাগে না, এলোমেলো হলে একদম কাজটা অসুন্দর হয়ে যায়। সবসময় চেষ্টা করি আউটলাইনের উপর কাজ করতে, তাহলে ডিজাইনটা একদম পরিপাটি হয়।
এবার ফুলের মাঝে রেণুটা আমি প্রথমে করে নিচ্ছি বাসন্তী হলুদ সুতা দিয়ে, কিন্তু পরে দেখে মনে হলো সাদার মধ্যে গোলাপি সুতা দিলে আরও ভালো লাগবে, তাই আমি পুরো কাজটা পরবর্তীতে গোলাপি সুতা দিয়ে শেষ করেছিলাম।
তখন
তখন ডিজাইনটা অনেক বেশি সুন্দর হয়ে গেছিল। আমি লাস্টে পুরো ডিজাইনের ফাইনাল লুকটা দেখাবো। এই পুরো কাজটা আমি ধাপে ধাপে করেছি যেন নতুনরাও দেখে বুঝতে পারে। আমি কোনো কাজ তাড়াহুড়ো করে করি না, একটু সময় নিয়ে সুন্দর করে করার চেষ্টা করি। যদি তোমরা সেভাবে করো তাহলে কাজটা অনেক ভালো হবে।
ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা কোনো ভিডিওতে লাইক কমেন্ট করো না, তাই অনেক খারাপ লাগে। ভিডিও অনেক কষ্ট করে করি, কিন্তু তোমরা একদমই সাপোর্ট করো না। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।